প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এটা একটি ঢেঁড়স গাছ, দেখেন ভালোভাবে। প্রিয় দর্শক, আমরা এই ঢেঁড়স গাছ কিভাবে বাসার ছাদে রোপণ করেছি আজকে এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা প্রথমে একটি প্লাস্টিকের বল বা গামলা মধ্যে এরকম পচা গোবর, ছাই, মাটি মিশিয়ে ভরাট করে একটু জায়গা ফাঁকা রেখে এইভাবে ঢেঁড়সের চারাটি রোপণ করেছি। দেখেন ভালোভাবে। তো প্রিয় দর্শক, এইভাবে সহজেই বাসার ছাদে ঢেঁড়সের চারা রোপণ করা যায়। আপনারা চাইলে আপনাদের বাসার ছাদে এইভাবে ঢেঁড়সের চারা রোপণ করতে পারবেন। দেখেন একটা ঢেঁড়স এসেছে, এই যে দেখেন বড় হয়েছে একটু। তো প্রিয় দর্শক, ঢেঁড়স কিন্তু প্রায় অনেক কাজে লাগে। ঢেঁড়স ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়, আর কি অনেক ধরনের আইটেম ঢেঁড়স দিয়ে রান্না করা যায়। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে আপনাদের বাড়ির আঙিনায় বা বাসার ছাদে যে কোনো জায়গায় খুব সহজেই এইভাবে ঢেঁড়সের চারা রোপণ করা যায়। ভালোভাবে দেখেন, ঢেঁড়সের গাছটি এখন অনেক বড় হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।